আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক তোমার হচ্ছে গ্রামার আইটেম চার, যেটা তোমার রাইট ফর্ম অফ ভার্বে থাকবে। তো আমি তো ইতিপূর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা সুইটেবল সেন্টেন্স কীভাবে করতে হয়, এটা ছিল আমাদের আইটেম নাম্বার তিন। তো আজকে আমরা যেটা করবো সেটা শিখবো আমরা আইটেম নাম্বার চার, রাইট ফর্ম অফ ভার্ব। তো এই রাইট ফর্ম অফ ভার্ব তোমার চার, তোমাকে চারটা দেওয়া দেবে, তো চারটাতে তোমার জন্য চার নাম্বার বরাদ্দ থাকবে। তো এই রাইট ফর্ম অফ ভার্বগুলো কীভাবে লিখতে হয় সেটাই আমাদের আজকের আজকের শেখার বিষয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি মোটামুটি অনেক কিছু বুঝতে পারবে। তো আজকে আমরা বোর্ড কোয়েশ্চেন দুই হাজার ষোলো এবং সতেরোটা সলভ করবো, তো আমার সাথেই থাকো, তো আশা করি তোমরা এটা সহজে বুঝতে পারবে। তো তোমাদের আরেকটা কথা বলতে চাই যে অনেকেই যে কাজটা করো, তোমরা সরাসরি এখানে উত্তরটা লিখে দিতে চাও, এটা স্যারদের পছন্দ হয় না। তোমরা একটু উঠায় লিখে দিও, এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি বেটার হবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এই রাইট ফর্ম অফ ভার্বের অনেকগুলো নিয়ম আছে, আমি তোমাদের যদি নিয়ম দেখাতে যাই একটা ভিডিও প্রায় দুই থেকে তিন ঘন্টা লম্বা হয়ে যাবে, তো আমি তোমাদেরকে এত কষ্ট দিতে চাই না। তো যারা এগুলো খুব সহজে শিখতে চাও যে গ্রামার আইটেম, তারপরে লিখিত লিখিত আইটেমগুলো, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অলরেডি কোর্স চলছে, ওখানে তোমাদেরকে অ্যাড করে দেবো। এগুলো প্রতিটা গ্রামার আইটেম থেকে সর্বোচ্চ আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিয়েছি, এখান থেকে কমন থাকবে। তো যারা ওই সুবিধাগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে বোর্ড কোশ্চেনটা সমাধান করি। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাড হবে তারা কি কি শিখতে পারবে সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথমে প্রশ্নটা হবে, মানে পার্ট এতে যেটা থাকবে সেটা হচ্ছে একটা প্যাসেজ থাকবে, এরপরে তোমাদেরকে চারটা প্রশ্ন দেবে এবং বিতে যায় এরা তোমাদেরকে এখান থেকে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং মানে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং এগুলোতে তোমাকে বাক্য তৈরি করতে হবে। আর বি নাম্বারে তোমাদের তোমার গ্রামার আইটেমটা শুরু হবে। তো গ্রামার আইটেমে কী কী থাকে একটু দেখে নাও। দুই নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং ওয়ার্ডগুলো আর কি। তিন নাম্বার থাকবে সাপ্লাই সুইটেবল ওয়ার্ড, চার নাম্বার থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, পাঁচ নাম্বার থাকবে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, ছয় নাম্বার থাকবে ডব্লিউএস কোয়েশ্চেন, সাত নাম্বার থাকবে রিঅ্যারেঞ্জ, আট নাম্বার থাকবে পাঞ্চুয়েশন, নয় নাম্বার থাকবে তোমার ট্রান্সফরমেশন। অর্থাৎ এইখান থেকে যে গ্রামার আইটেমগুলো আছে এখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর লিখতে হবে। তো এইগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। তো এরপর দেখো পার্ট সিতে তোমাদেরকে যে কোনো পাঁচটার উত্তর দেখতে হবে। তুমি চাইলে প্যারাগ্রাফ লিখতে পারো, চাইলে রিপোর্টও লিখতে পারো, চাইলে লেটারও লিখতে পারো, চাইলে অ্যাপ্লিকেশনও লিখতে পারো, চাইলে এসেও লিখতে পারো, এমপ্লিফাইও লিখতে পারো, তারপর তুমি ডায়লগও লিখতে পারো, বা কি এটাকে কি বলে স্লোগান বা পোস্টার, যেটা যেটা ইচ্ছে তুমি এখান থেকে লিখতে পারো। মানে তুমি এখান থেকে যে কোনো পাঁচটা লিখলেই হইলো। তো এখন তুমি এখান থেকে কোনগুলো শিখবা তুমি কি জানো? এগুলো থেকে খুব সুন্দরভাবে যেগুলো সিলেক্ট করতে পারো তো সেগুলো কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। যেমন ধরো এখানে আমরা স্লোগান নিয়েছি। ও আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রথম ব্যাচে কিন্তু একাশি জন হয়ে গেছে, এটা আমাদের দ্বিতীয় ব্যাচ চলছে। তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আগে কোর্স পে পাঁচশো টাকা নিতাম, এখন তোমাদের সকলের কথা চিন্তা করে তিনশো টাকা নিচ্ছি। তো তোমরা যারা অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপর দেখো এখানে আমি এক নম্বর ভিডিওতে শিখাইছি যে আমরা কি কি লিখবো আর কি কি লিখবো না, এটা আমি এখানে বুঝাই দিচ্ছি।
এরপরে আমি তোমাদেরকে এখানে স্লোগান শেখাচ্ছি, এখানে স্লোগান দেখিয়েছি, তিনটা স্লোগান দেখিয়েছি, মানে তিনটা স্লোগান দিয়ে সব স্লোগান শেষ হয়ে যাবে। এরপর পাঞ্চুয়েশন এখানে দেখিয়েছি, আমি দেখিয়েছি দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লেখানো যায়। তো এরপরে এখানে আমি লিখিয়েছি যে গ্রামার আইটেম দুই নম্বরে সুইটেবল সেন্টেন্স, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম, হুম এই যে এটা দুই নম্বর সুইটেবল সেন্টেন্স যেটা আছে এটা আমি এখানে দেখিয়েছি। আচ্ছা, তারপর তোকে এখানে আমি দেখেছি রিয়ারেঞ্জ, যে রিয়ারেঞ্জ যেটা তোমাদের তোমাদের গ্রামার আইটেমে থাকে হইতেছে এই যে সাত নং আইটেমে, হ্যাঁ আমি এটাও দেখিয়েছি। ওকে ওকে এরপর দেখো এখানে আমি ট্রান্সফরমেশন দেখিয়েছি, বা সরি ট্রান্সলেশন দেখিয়েছি যে তোমাদের নয় নম্বরে থাকে। তারপরে আমি ডুপ্লিকেশন দেখিয়েছি যে তোমাদের সাত নম্বরে থাকে, এখান থেকে সব কমন পড়বে। এরপরে দেখো পোস্টার লেখা আমি শিখিয়েছি, মাত্র দুটা পোস্টার দিয়ে সকল পোস্টার তোমাদেরকে এখানে শেখানো হয়েছে। তো যারা মানে ইংরেজি কিছুই পারে না তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। তারপরে দেখো আমি ডায়লগ লেখা শিখিয়েছি, দুটো ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ শেষ করে দিয়েছি। তারপরে আমি অ্যাপ্লিকেশন শিখিয়েছি দুইটা দিয়ে মাত্র। তো তুমি যদি একটা দুইটা দিয়ে সব কিছু শেষ করে ফেলতে পারো তাহলে তো বইয়ের তো কিছু নাই, ঠিক না? তো তুমি কিন্তু চাইলে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো রিপোর্ট আমি দুটো রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখা শিখাইছি, দুটো প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখা শিখাইছি। তো এর চেয়ে সহজ করে আর ইংরেজি শেখার মতন মানে প্ল্যাটফর্ম তুমি কোথাও পাইবা না। তো খুব সহজে যারা ইংরেজি শিখতে চাও এবং তুমি খুব ভালো একটা পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের প্রথম ব্যাচে কিন্তু অলরেডি একাশি জন হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় ব্যাচটা চলছে। তো চাইলে কিন্তু দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আমাদের প্রথম প্রশ্ন ছিল it is I who. তোমাদেরকে আমি এই যে হুর পরে কি কি ব্যবহার করতে হয় এটা নিয়ে আমি তোমাদেরকে বলছিলাম হইতেছে সুইটেবল সেন্টেন্সে, যেটা আগের ভিডিওতে ছিল। তো আমরা যেটা করব সরাসরি এটাকে লিখে ফেলবো। কি করব? লিখে ফেলবো। হ্যাঁ, তাহলে it is I, এটা হচ্ছে আমি, হু, মনে রাখবা আয়ের পরে কি হয় বলো? আয়ের পরে কি হয়? আয়ের পরে এম হয়, রাইট? এই তো বলে ফেলছো, এম টু ক্লাইম, এই তো হয়ে গেল। তো এটার উত্তরটা হচ্ছে এম। বুঝতে পেরেছো? আরেকবার বলে দিব? ঠিক আছে, আরেকবার বলে দিতেছি। মনে রাখবা ডব্লিউএস ডব্লিউএস কোশ্চেন না তো, রাইট ফর্ম অফ ভার্বের পরে দেখবা হু কোথায় আছে, মানে হুর পরে যদি বাক্যটা থাকে দেখো হু, হুর পরে আমাকে ভার্বটা চেঞ্জ করতে হবে। তো হুর পরে কি কি বসতে পারে স্যার? হুর পরে এম বসে, হুর পরে ইজ বসে, হুর পরে আর বসে, হুর পরে ওয়াজ বসে, হুর পরে ওয়ার বসে। এখন দেখতে হবে আমার হুর আগে যে সাবজেক্টটা আছে এটা কোন ফর্মে আছে, বা কোন সেন্টেন্সে আছে, বা কোন পার্সনে আছে। এটা কি first person, second person, third person, বুঝতে হবে। আই হইতেছে ফার্স্ট পারসন, তো ফার্স্ট পারসনের জন্য আমাদেরকে এম ব্যবহার করতে হয়। যদি এখানে থার্ড পারসন থাকতো তাহলে আমাকে কি ব্যবহার করতে বলো? ইজ ব্যবহার করতে হইতো। যে এখানে সেকেন্ড পারসন থাকতো তাহলে আমাকে আর ব্যবহার করতে হইতো। ওখানে একটু sir first person second person এগুলো কোনটা চিনি না, বোঝাই দিতেছি। ফার্স্ট পারসন, কত কিছু আনতে হয় না তোমাদের জন্য। ফার্স্ট পারসন হইতেছে I, we, our. মূলত আমরা এগুলোর ব্যবহার করি ফার্স্ট পারসন হিসাবে, বুঝতে পেরেছো? ওকে, তোমাদের জন্য কত কিছু করতে হইতেছে। আচ্ছা, সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন হইতেছে ইউ অথবা your, your. এছাড়া পৃথিবীতে যা আছে সব হইতেছে third person. Sir third person কোনগুলো ওইগুলো একটু দেখাইবেন না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? দেখো থার্ড পারসন মনে রাখবা, তোমাদের এগুলোর বোঝানোর সুবিধার্থে আমি এগুলো টাইম আনতেছি একটু বোঝানোর জন্য। থার্ড পারসন হইতেছে হি, শি, দে, ইট। এগুলো মানে সহজ কথা হইতেছে ফার্স্ট পারসন হইতেছে I, we, our, second person হইতেছে you, your, third person হইতেছে হি, she, they, ইট। অর্থাৎ এইগুলা ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব হইতেছে থার্ড পারসন। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো, কেমন? দেখো আইটা ছিল ফার্স্ট পারসন, আয়ের সাথে কোনো দিন ইজ হয় না, আর হয় না, ওয়াজ হয় না, ঠিক আছে? হু মানে হুর পরে আমাকে যেটা ব্যবহার করতে হবে, এজন্য আয়ের পরে কি হয়েছে, হু এর পরে আমরা এম লিখে দিছি, বুঝতে পেরেছো? এখানে যদি ইউ থাকতো, এখানে আরেকটা কথা আছে, এন এর বার্বটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, এন এর বার্বটা কি আছে, প্রেজেন্ট ফর্মে আছে, আর এই জন্য এটার যে বি বার্বটা আছে এই বি এর বার্বটাও প্রেজেন্ট ফর্মেই হবে, এজন্য আয়ের পরে এম হয়েছে। বি বার্ব কোনগুলো স্যার? বি বার্ব দেখাইতে হবে তোমাদেরকে না? বি বার্ব হইতেছে am, is, are, was, were. মূলত এইগুলোই আমরা ব্যবহার করি, হ্যাঁ, বাকিগুলো এত ব্যবহার হয় না, এই চারটে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, তাই এত কঠিনভাবে জানার কিছু নাই। তো যেখানে দেখবো যেরকম বি লেখা আছে, কি লেখা আছে বলো? বি লেখা আছে, তখনই বুঝবো এই যে এগুলো থেকে যে কোনো একটা হবে। যেহেতু এটা আছে আমার প্রেজেন্ট ফর্মে, বুঝতে হবে এখানে বি ভার্বটা যেটা হবে সেটা আমার প্রেজেন্ট ফর্মে হবে। যেহেতু ইজটা এখানে প্রেজেন্ট ফর্মে আছে, এজন্য আয়ের পরে আমাকে ভার্ব হিসাবে এম নিতে হবে, বুঝতে পেরেছো? এজন্য হুয়ের পরে আমার এমটা হয়েছে। তো এইভাবে কিন্তু এর চেয়ে অনেক সুন্দর করে কিন্তু আমরা আমাদের কোর্সে শেখাচ্ছি, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে ওখানে খুব সহজে অ্যাড হয়ে যেতে পারবা। ওকে, চলো আমরা পরেরটা সলভ করি। বি নাম্বার কি বলছে? হি হপ that, সে আশাবাদী ছিল যে, দেখো হপটা আছে মানে পাস্ট ফর্মে আছে, এই যে ডি আছে, that he get the first prize, সে আশা করছিল সে কি প্রথম পুরস্কার পাইবো। তো আমরা এখন তো লিখে ফেলি। ওকে, এখন তো আমরা লিখে ফেলি।
এগুলো ঝামেলা করতেছে, এগুলো একটু মুছা দিই, হ্যাঁ তোমরা তো এগুলো বুঝেই গেছো, মুছা দিই, একটু ঝামেলা করতেছে। ঠিক আছে, তো ঝামেলা দরকার নেই, আমি নিজেই লিখে দিই। হি হপড that, সে আশা সে আশাবাদী ছিল যে he would get হবে, he would get, এর উত্তরটা হলো he would get, আচ্ছা দেন থাক, get the first prize, P R I Z E. সে আশাবাদী ছিল সে কি প্রথম পুরস্কারটা পাবে। আবার বলছি, তুমি যখন কোনো কিছু পাইবা তখন কিন্তু এই যে এরকম মনে রাখতে হবে, হি হপ that, যদি এখানে শুধু হপ না এরকম হপ থাকতো তাহলে এটা গেটটার আমরা গেটিং করে দিতাম, বুঝতে পেরেছো? যেখানে এখানে তোমার অতীতকালটা চলে আসছে এজন্য এখানে আর গেট গেটিং করা যাবে না, এটাকে তোমাকে উড গেট করতে হবে। এখন দেখো this house built ten years ago, এই যে বাড়িটা নির্মাণ করা হয়েছে এটা দশ বছর আগে নির্মাণ করা হয়েছে, তো এটা কি প্রেজেন্ট ফর্মে আছে বলো? প্রেজেন্ট ফর্মে আছে না, কোন ফর্মে আছে? পাস্ট ফর্মে আছে। এজন্য বিল্টের আগে আমাদেরকে ওয়াজ বসাইতে হবে। তো এটা আমাদের কোর্সে আমরা খুব সুন্দর করে বুঝাই দিচ্ছি, চাইলে কিন্তু ওইখানে তোমরা দ্রুত এডমিশন নিতে পারো। তাহলে this house, S O U S E, this house এটা ওয়াজ বিল্ট ভাইয়া, হ্যাঁ B U I L T, was built, এই বাড়িটা নির্মাণ করা হয়েছিল টেন ইয়ার্স এগো। এই রাইট ফর্ম অফ ভার্ব তোমাদেরকে করাতে গেলে আমাদেরকে টেন্স দেখাইতে হয়, আমাদেরকে সাবজেক্ট চেনাতে হয়, আমাদেরকে পার্সন চেনাতে হয়। তো এই ছোট্ট ভিডিওতে কিন্তু এত কিছু বোঝানো সম্ভব না, হ্যাঁ এখানে শুধু আমরা প্রশ্নগুলো সলভ করতেছি আর কিছুই না। এখন দেখি একটু আমরা, I went back to work, আমি কাজ থেকে আসছি। এখন হবে কি ক্লোজ the door, দরজাটা কি বন্ধ করো। তো এখানে আমাদেরকে আমরা যেই কাজটা করবো আমরা আবার উঠাই ফেলবো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দেখো উঠাই ফেললাম। আচ্ছা মনে রাখবা এই ওয়েন্ট মানে যাওয়া, মন তোমরা তো জানো যে গো মানে যাওয়া, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, কিন্তু এটার পাস্ট ফর্ম রয়েছে কি বলো ওয়েন্ট। তার মানে আমাকে বুঝতে হবে এটা কোন ফর্মে আছে, ওয়েন্ট আছে যেহেতু এটা আমার অতীতকালে আছে, যেহেতু আমাকে এটা অতীতকালে আছে তো আমাকে অতীতকাল ধরেই কাজটা করতে হবে। তো যেহেতু এখানে ক্লোজ কথাটা আছে, তো এই ক্লোজ কথাটা আমরা কিভাবে পরিবর্তন করতে পারি বলতে পারবা? এই ক্লোজ কথাটা আমরা পরিবর্তন করব কি ক্লোজিং দ্বারা। বলছে আমি কি কাজ থেকে আসি কি দরজাটা বন্ধ করো, মানে এখন সে আসছে, এখন দরজাটা বন্ধ করতে বলতেছে, তার মানে কাজটা এখন করতেছে, যেন ক্লোজটা হয়ে যাবে closing, C L O S I N G, closing the door.
এই তো উত্তরটা হয়ে গেছে। তা আমরা কি করব, আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝলাম, আমরা এই প্রশ্নগুলো উঠায় লিখবো, মানে উত্তরগুলো কি করব বলো, উঠায় লিখবো, আর যেটা উত্তর হবে সেটা নিচে কি আমরা এভাবে একটা আন্ডারলাইন করে দেবো, বুঝতে পেরেছো? ওকে, এবার দেখো আমরা দুই নাম্বারটা করি। বোর্ড কোশ্চেন দেওয়া আছে সতেরো, আমরা এটা সলভ করব। ওই যে বলছিলাম দেখো if I be you, হ্যাঁ তাহলে if I be you, be মানে কি, এখানে বি ভার্ব আমাকে ব্যবহার করতে হবে। তো এখানে বি ভার্ব হিসেবে আমরা কি নিব বলো, এখানে ওয়ার নিব, মানে কইতেছে আমি যদি তুমি হইতাম, উঠাই লিখবো আমরা if I were you, আমি যদি তুমি হইতাম, I would help her, আমি তাকে সহযোগিতা করতাম। তাহলে এটার উত্তরটা কি হলো?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তাহলে এটার উত্তরটা কি হলো, ওয়ার। তো আমরা এটারে ব্ল্যাক করে দিই, সুন্দর লাগবে। আচ্ছা, তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো এখন আবার বলবা যে স্যার আয়ের পরে না ই হয়, এম is আর হয় ওয়ার এগুলো হয়, আপনি এখানে দেখাইলেন, এই যে এখানে দেখাইলেন, এটা বলছিলাম ভাইয়া আয়ের পরে একটা হু থাকবে, হুর পরে এই যে এই জিনিসগুলো বসবে, বুঝতে পেরেছো? কিন্তু এখানে দেখো আয়ের পরে কি হু আছে, হু নাই তো। তো এটা একটা প্রবাদ বাক্য। দেখো বলছে কি আমি যদি তুমি হইতাম আমি তাকে সাহায্য করতাম, তাহলে if I, এরপর লিখছি কি ওয়ার you, আমি যদি তুমি হইতাম, বুঝতে পেরেছো? এগুলো আমি এখানে তোমাদেরকে মোটামুটি ভাবে সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা যদি বিস্তারিতভাবে শিখতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। আমরা কোর্সে মূলত বিশটা ক্লাস নিচ্ছি, বিশটাতেই তোমাদেরকে কভার করে দেবো। যাই হোক, এখন একটু দেখি, বলছে five years have passed since, পাঁচ বছর হয়ে গেছে, হি বলছে কি লিভ the country, দেশ ছেড়ে চলে গেছে। তাহলে এটার উত্তরটা কি হইতে পারে বলো? পাঁচ বছর হয়ে গেছে, সে দেশ ছেড়ে চলে গেছে, কি হবে? এটা হবে হ্যাড লেফট। কি হবে বলো? হ্যাড লেফট, সুন্দর লাগবে, had left, L E F T, left, had left the country. এটা হচ্ছে পাস্ট পার্টিসিপলে চলে যাবে, যেহেতু এখানে দেখো ইডি যুক্ত শব্দ আছে, আবার সিন্সও আছে, তো এই জন্য এটা যে সাবজেক্টটা চেঞ্জ হবে, মানে ভার্বটা যে চেঞ্জ হবে সেটা কি পাস্ট পারফেক্টে চলে যাবে। তো আমরা এটা কালার করে দিই, সুন্দর লাগবে। ওকে, মনে রাখবা ফিফটি মাইলস, ফিফটি মাইলস থাক, পঞ্চাশ মাইল থাক, ষাট মাইল থাক, যেন মাইলের কথাটা পাইবা চোখ বুঞ্জা। আবার বলতাছি রেড কালার করে দিই, আচ্ছা পরে করি, যেখানে দেখবে ফিফটি মাইল, ষাট মাইল, সত্তর মাইল যাই থাক, মনে রাখবে এটার ভিতরে ইজ হবে, আর কিছুই হতো না, ইজ হবে, বুঝতে পেরেছো? মানে যদি মাইলের কথাটা থাকো, distance fifty mile, sixty mile, hundred mile, মনে রাখবে এটা সবসময় কি হবে, প্রেজেন্ট ফর্মে থাকবে, মানে এখানে ইজ হবে আর কিছুই হবে না। আচ্ছা এরপর কি বলছে, হি কাম হোম ইয়েস্টারডে। ভাইয়া দেখো গতকাল আসছিল, তাই এটা কোনোদিনও কি হবে না, কাম হবে না, কারণ গতকাল মানে কি অতীতকাল ছিল, তাই এখানে এটা কি কাম কখনোই হবে না। তাই কামের বদলে আমরা এখানে কি লিখতে পারি বলো? হ্যাঁ শুধু আমরা কেম বসাই দেব। কিভাবে করব? কামের সিটা খালি আমরা কেটে দিয়ে এ বসাই দেবো, কেম। এই দেখো আমাদের উত্তরটা হয়ে গেছে। উত্তরটা কি হয়েছে? হয়ে গেছে। এই তো। তো এগুলো কি খুব কঠিন? মোটেও না। তো তুমি যদি সুন্দরভাবে গাইডলাইন দ্বারা এগুলো শিখতে পারো, এগুলো খুব সহজ এবং তুমি ভালো একটি নাম্বার এখান থেকে খুব সহজে এনে নিতে পারবা। তো যারা এগুলো শিখতে চাও খুব সহজে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা তোমাদেরকে আমাদের ভিডিও কোর্সে অ্যাড করে দেবো, এখান থেকে খুব সহজে এগুলো শিখতে পারবা।